হ্যালো এভরিওয়ান, আগে শর্টসে তো দেখলে টয় ট্রেন জার্নি করে এলাম আমাদের ডেস্টিনেশন সিমলাতে। আর আমাদের তো হোটেল বুক করাই ছিল, তাই এসে রুমে চেক ইন করে চলে গেলাম ফ্রেশ হতে। আর ফ্রেশ হয়ে রেডি হয়ে চলে এলাম হোটেলের ব্যালকনিতে, আর সেখান থেকে দেখলাম অপূর্ব সুন্দর ভিউ। তারপরে আমাদের গাড়ি চলে এলো, আর গাড়ি করে চললাম ম্যাল রোডের দিকে। আর ম্যাল রোড আসতে গিয়ে আমাদের দুটো লিফট চেঞ্জ করে তবে ম্যাল রোডে উঠতে হয়েছিল, কারণ ম্যাল রোডটা অনেকটাই উঁচুতে, তোমরা সবাই জানো। আর তারপরে শেরি পাঞ্জাবের একটা আউটলেটে গিয়ে আমরা আমাদের খাওয়া দাওয়াটাও সেরে নিই। আর তারপরেই আমরা ঘুরতে বেড়াই গোটা ম্যাল রোডটা। তারপর ম্যাল রোডটা ঘুরতে আমাদের অনেকটাই সময় চলে যায়। আর ম্যাল রোড থেকে যে ভিউটা আসছিল না, জাস্ট দারুণ, মানে কোনো কথাই হবে না যদি না তুমি চোখের সামনে দেখতে পাও জিনিসটা। চলো তোমাদেরকেও ভিউটা দেখিয়ে নিয়ে আসি। এরকম ভিউ দেখে যে মনটা ছবি ছবি করবে না সেটা কি হয় বলো? তাই কয়েকটা ছবিও তুলে নিয়েছি। আর পরের ভিডিওতে আসবে পাহাড়ের জাখু টেম্পল যাওয়ার গল্প।